লাগছে।
সবার সাথে আছি, এটা ভালো লাগছে। বাহ, thank you. দীর্ঘজীবী হয়ে সন্ধ্যা শাক খাও, মার ভাত খাও, কানা শাক খাও, <laughs> শ্বশুর বাড়ি যাও, শাড়ির কাছে গাল খাও। আপনারা সকলে জানছেন, <laughs> আপনারা সকলে জানছেন যে রবিবার পর হচ্ছে কিন্তু সোম পায়রাই গেল কিন্তু আমাদের করম। আর এই যে মহিলাটা আছে না, এই যে বহিনটা, এই আসছে কিন্তু আমাদের পার্টি কিন্তু প্রথম। আর আজকে যে কিন্তু দমে গরম, এই জন্য কিন্তু ভিডিওটা কিন্তু গেঞ্জি পরে বানাচ্ছি, মানে দমে দিচ্ছে গরম, দমে দিচ্ছে গরম। আর আপনারা সকলে জানছেন যে bikash mahato কিন্তু এক ফোটাও নাকি কিন্তু লজ্জা সরম। তো এই যে বহিনটা আছে না, মানে এই মেয়েটা আমাদের পার্টি আসছে কিন্তু প্রথম, এই সালে আসছে কিন্তু প্রথম। আর ইনার মুখ থেকে আমি জানতে চাইবো যে আমাদের পার্টি আছে পাশে লাগছে নাকি সরম, আর কিসে আছে বেশি আর কিসে আছে কিন্তু কম। এই জন্য বলছি আপনার শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখবেন, কেমন লাগবে না লাগবে করে জানাবেন। যদি কিন্তু ভালো লাগে অবশ্যই কিন্তু করে দেবেন সাবস্ক্রাইব, তাহলে বাপের কালে কিন্তু আপনারা হয়ে যাবেন না কিন্তু গরিব। জয় মা মনসা, যে স্বর্গমর্ত রসাতল। আমাদের কিন্তু আছে একটা মহিলা মনসা মঙ্গলের দল, যদি কারো দরকার থাকে তো অবশ্যই যেটা নাম্বার দিয়ে আছে নাম্বার কিন্তু আপনারা করবেন কল। বলছি তোমার নামটাকে বলো।
আমার নাম মালা মাহাতো।
মালা, মানে যেখানে থাকবে মালা, মানে ওখানে কোনো হবে না জ্বালা, ঠিক না? ফুটতে পারো চলো। হ্যাঁ, কিসের অভিনয় করা সেইটা এখন হোক বলা।
আমি মনসার অভিনয়।
মনসা, মানে এটা আছে মনসা, আমি হচ্ছি বিকাশা, ঠিক না? মানে যখন থাকছে মনসা বিকাশা, মানে সবাই করবে কিন্তু মনের আশা, কাউকে করবে না কিন্তু বর্ষা। আর যদি না পড়ে যায় কিন্তু বর্ষা, সবাই মন করবে কিন্তু মনের আশা, জয় মা মনসা। আর যদি পড়ে যায় কিন্তু তুমি বর্ষা, তাহলে কি করবে কিন্তু মনসার বিকাশা, ঠিক না? তো বলছি কতদিন হলো করা আছে এমন? হ্যাঁ, আজ বেলাটা বললে? হ্যাঁ না, বলছি নাটকটা কতদিন করা হচ্ছে বলছি। হ্যাঁ, এই বছর, মানে এই বছর প্রথম করা হচ্ছে নাকি?
এই বছরের লাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই বছর করা হচ্ছে কিন্তু প্রথম, তাই না? বলছি আরো কবে কিসের কোনো অভিনয় করা হয়েছিল? আরো নাই করা হয়। আচ্ছা আচ্ছা, পড়ালেখা কিসে চলছে?
টেন ক্লাসে।
এই টুনটুনিটা না তোমার ফটো আনি, এই টুনটুনিটা দেখো, এইটা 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 এই এই আরে এই দেখে দেখ, এইটা মানে পুরো হাই ভোল্টেজ বটে, পুরো ইয়ে চিমটাই বুঝাই দেখেন। হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে কোথায় আছে? আজকে
আজকে আছে নয় আছে না
আজকে হ্যাঁ, এখন কোথায় চলছে? কোথায় এখন?
আর গোপালপুরে।
গোপালপুরে, মানে ঘরের লোক কত দূরে?
বেশি দূর লই, কাছে ওড়ে।
আচ্ছা কাছে, আচ্ছা আচ্ছা কাছে। তো বলছি আসরটা ঢুকে মানে আমার ভাইলে তোলে তো দেখলে মোটামুটি কতলা লোক আছে?
ঢেরেই আছে।
ঢেরে লোক আছে না? আচ্ছা আচ্ছা, কেমন লাগে নাটক করতে?
ভালো।
ভালো। আচ্ছা, খুবই লাগে ভালো। দুঃখের বেশি দেখতে শুনতে একটু হয়ে গেল কিন্তু কালো। মনে তুমি তো কথা বলো।
কি বলবো কি বলবো?
হ্যাঁ বলো যে ঘরে বাপের কাছে ক টাকা পয়সা লিও ডেলি?
দু টাকা।
হ্যাঁ, চোদ্দ টাকা।
হ্যাঁ, ক টাকা লিখা?
বিশ টাকা।
বিশ টাকা।
না।
আচ্ছা আচ্ছা, নামটা বলো আগে।
আমার নাম অনিমা মাহাতো।
অনিমা। আর আজকে আমি পরি নাই জামা, ঠিক না? ভাষার মধ্যে বলল অবশ্যই কিন্তু করে দেবে আমাকে একটু ক্ষমা। বলছি কিসের ভূমিকা তুমি কাম করছো?
নেতা।
হ্যাঁ, নেতা।
নেতা।
আচ্ছা আচ্ছা, হে প্রভু, আজকে তো আমরা চলে আসি গোপালপুর মানে নেতা, আর এইটা হচ্ছে কিন্তু আমাদের নেতা।
হ্যাঁ।
এখানে আলে কিন্তু কারো খারাপ হবে না কিন্তু মাথা, তবে কাটিন আনলে কিন্তু গোপালপুর আসতে কিন্তু রোডটা এক কমার করে আছে, কিন্তু খাল মানে ভালো নাই এখানে রাস্তা, মানে সরকারকে বলবো যে আপনি একটু জলদি করে করে দিবেন কিন্তু একটু ব্যবস্থা।
কাদা।
কতদিন করা হচ্ছে নেতা?
গত অনেক দিন করা আছে।
অনেক দিন করা হচ্ছে। লেখাপড়া কিসে চলছে?
ইলেভেন ক্লাসে।
ইলেভেন ক্লাস। আচ্ছা আচ্ছা, ইলেভেন ক্লাস। আর যখন কিন্তু তোমাদের পার্টি কিন্তু আছে বিকাশ, মানে হায়ার ফার্স্ট ডিভিশন করবেন পাস, আর চাকরিওয়ালা স্বামীর সাথে বিয়ে হবে, মানে সুখে খাবেন কিন্তু বারো মাস।
হ্যাঁ,
এটা কিন্তু আশীর্বাদ দিচ্ছে কিন্তু ইউটিউবার বিকাশ হবে না কিন্তু হয়নি স্যার। কেমন লাগে নাটক করতে?
ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ বাচ্চা, ঘরের প্রতি পরিবার কতটা সাপোর্ট করে?
সবাই করে সাপোর্ট।
সবাই করে।
হ্যাঁ।
আচ্ছা, সবাই করে দু তিন হাজার করে কিন্তু নিয়ে এসে দুদিন পরে পরে, এই জন্য গেলে বেকার নাই দেয় কিন্তু ঘরে।
নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন আমি জানতে চাইবো যে তোমার মা বাবা কি করে?
আমার বাবাও নাটক করে।
বিটিটা তো বলছে নাটক গান বাজনা করে ঘুরে, কি করে
আমার বাবাও নাটক করে।
বাবা? দেখে নাটকে দৈনিক দৈনিক মাছ মাংস খাতে দিচ্ছে বলেন এই না, এই ফুর্তি সবার সাথে সঙ্গতে আছি এটাই ভালো লাগছে,
ফুর্তিটাই ভালো লাগছে।
সবার সাথে আছি এটাই ভালো লাগছে।
হ্যাঁ,
বাহ, thank you. দীর্ঘজীবী হয়ে সন্ধ্যা শাক খাও, মার ভাত খাও, কানা শাক খাও, শ্বশুর বাড়ি যাও, শাড়ির কাছে গাল খাও। যে মহিলাটা এসেছে না, এনার আচরণটা কেমন বাজে?
ভালো লাগে।
মাঝে ফাইটাই নাকি?
না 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 নাই।
হ্যাঁ, মাঝে হিংসা বলে কিছু আছে নাকি? হিংসা বলে কিছু নাই কেন? বাহ, আচ্ছা, ইয়ার অহংকার বলে কিছু আছে নাকি?
না।
কিচ্ছু নাই গো। সঙ্গে খাওয়া দাওয়া। এনার নামটা আছে কিন্তু মালা, ঠিক আছে না?
হুম।
এই মালা এই এসে কিন্তু প্রথমবার কিন্তু মনসার কিন্তু অভিনয় করছে, ঠিক আছে? প্রথমবার এই সালা আইলে কিন্তু জীবন কিন্তু আগে কোনোদিন করে নাই, হ্যাঁ না? হ্যাঁ, ডরাবেন না, এটা ঘরের লোক বটে, এগুলো সব ঘরের লোক বটে, ডরাবেন না, ঠিক আছে? তো এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি, করে কিছু বলবো?
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। ভিডিওটা করে দেবেন লাইক কমেন্ট শেয়ার,
ভিডিওটা করে দেবে লাইক কমেন্ট শেয়ার, না তো ডাং নিয়ে যাবো ওয়ার দুয়ার।
না ডাং নিয়ে যাবো দুয়ার। এ হরেন পিক পিক, দুটো বাক্স চারটে আছে মাইক, আজের ভিডিওটাকে তিনটা করে মারবে লাইক, বলো বলো তিনটা করে মারবে লাইক।
হ্যাঁ, লাইক তিনটা করে মারবে লাইক।
হ্যাঁ, এমন কি সচিন ধোনি, টাটা কোম্পানি, খয়নি, ঋষিমণি, চুমকি রানী, খুকুমণি খুকুমণি, এমনকি যতলা আছে বড় লোক, যতলা আছে গরিব, সবাই কিন্তু চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব নাকি?
এমনকি এমনকি সচিন ধোনি না বল। হুম, হ্যাঁ, সাবস্ক্রাইব।